তুফানের প্রধান নারী চরিত্রে মিমি চক্রবর্তী এক কথায় বাজিমাত করেছে। নিজেকে গর্জিয়াসভাবে হাজির করেছেন তিনি। মিমির ক্যারিয়ারে সেরা সিনেমা কিনা তুফান, সেটা আলোচনার দাবি রাখে। আইটেম গানে তার তুফানি তাণ্ডব দর্শক দেখেছে। সিনেমা হলে যা ছিল তা আরও আকর্ষণীয়। দর্শক নেচেছে তুফানির সাথে। আর গল্পে ছিল তার বড় ভূমিকা। গল্প জমিয়ে তুলতে মিমির চরিত্রটি নানা চাল দিয়েছে। রায়হান রাফির হাত ধরে ওপার বাংলার মিমি, এপার বাংলার কোকিল তুফানি। শাকিব খানের বিপরীতে মিমিকে প্রচণ্ড ভালো লেগেছে। তাছাড়া আমরা তো মোটামুটি কনফার্ম হয়ে গেছি যে তুফানের পরবর্তী পার্ট আসছে। আর পরবর্তী পার্টের একটি আইটেম গানে সর্বসেরা বলিউডের আইটেম রানী নেহা কাক্কারকে নেওয়া হয় যদি, তাহলে অবশ্যই বিষয়টি ভালো হতে যাবে। এর আগে মাহিয়া মাহির অগ্নি 2-তে ম্যাজিক মামুনি শিরোনামের একটি গানে সে কণ্ঠ দিয়েছিল। তাছাড়া এই গায়িকা যে আইটেম গানের রানী, সেটা বলিউডের গান দেখেই বোঝা যায়। বলিউডের গাওয়া প্রত্যেকটা item song super duper hit. তাই রায়হান রাফির কাছে দর্শকদের অনুরোধ, তুফান 2-তে যেন একটি গান নেহা কাক্কারকে দেওয়া হয়। এদিকে সপ্তম দিনেও মানুষের ভিড় কমছে না তুফানের। বাংলাদেশের ইতিহাসে সর্বসেরা সিনেমা তুফানকেই আখ্যা দেওয়া হবে। তো ভিউয়ার্স, শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।